নির্দিষ্ট এলাকার বাইরের toto চালকদের শহরে প্রবেশ করার অনুমতি দেওয়া হোক, এই দাবিতে সোমবার জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি, বাহাদুর, মণ্ডলঘাট, বেরুবাড়ি toto চালকরা তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতৃত্বে তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পুরসভার দ্বারস্থ হলেন। পুরসভার এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে দেখা করে নিজেদের দাবি তুলে ধরলেন তারা। আন্দোলনকারী toto চালকদের দাবি, রুটি রুজির টানে সংসার চালাচ্ছেন তারা, কিন্তু পুর কর্তৃপক্ষ শহরের যানজট সমস্যা মেটাতে পুরো এলাকা ছাড়া শহর লাগোয়া খড়িয়া, পাতকাটা, পাহাড়পুর ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় পাঁচ হাজার toto চালককে শহরে চলাচলের অনুমতি দেবে। এর জন্য পুরসভার তরফে নির্দিষ্ট এলাকার toto চালকদের চিহ্নিত করে I card O tin নম্বর দেওয়া হচ্ছে। পুরসভার রেজিস্ট্রেশন ছাড়া toto চালকদের শহরে যাতায়াতের অনুমতি দেওয়া হবে না বলে পুরসভা সূত্রে খবর। ইতিমধ্যেই বাইরের toto আটকাতে পুরসভা অভিযান শুরু করেছে। এদিন সদর ব্লক এক আইএনটিটিইউসি জেলা সভাপতি শুভঙ্কর মিশ্র বলেন, আমরা দাবি তুলে ধরলাম শহরের আশেপাশের গ্রাম পঞ্চায়েত এলাকার toto চালকদের রেজিস্ট্রেশন করা হোক পুরসভায়, কারণ তারা রুটি রুজির টানে toto চালাচ্ছেন। পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র বলেন, আইএনটিটিইউসির তরফে দাবি তুলে ধরা হয়েছে, পুরো বোর্ডে বিষয়টি তুলে ধরা হবে।
আজকে মিউনিসিপ্যালিটিতে আসি কারণ আপনারা জানেন গত পয়লা সেপ্টেম্বর থেকে টোটোদের একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেখানে আমাদের গ্রামাঞ্চলে যারা দিন আনে দিন খায়, যারা টোটোর উপর নির্ভরশীল, যারা toto দিয়ে জীবনযাপিকা করে এবং তাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, আমরা জানি সামনে দুর্গোৎসব মহোৎসব আছে একটা আমাদের, সেই সময় যদি তারা toto না চালাতে পারে তাহলে তার পরিবার অনাহারে থাকবে, সেটা আমরা চাই না। তাই তাদের কাছে আবেদন করলাম যে এই সমস্ত অঞ্চলগুলোতে আমরা বলছি না যারা দশটা toto পাঁচটা toto তাদেরকে দিতে বলছি না, যারা প্রকৃত toto একাই চালায় সেটাই রোজগার করে খায় তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য। এবং এই শহরে এই কদিন আগামী ছয় তারিখে একটা আমরা ডেট চেয়ে নিয়েছি যে সেদিনকে আমরা আমাদের জেলা সভাপতি, আইনটি জেলা সভাপতি আসবে, আমরা থাকবো, ব্লক জেলা মিলে একটা সভা করে মিটিং করে একটা চূড়ান্ত সিদ্ধান্ত করার জন্য যে তাদের কি হবে একটা সঠিক একটা জায়গা করে দিতে, যেন তারাও বাঁচে, আপনারাও ঠিক থাকে, শহরও ঠিক থাকে, মানুষও ঠিক থাকে।
এই মুহূর্তে তো চারটা অঞ্চল এবং শহর ছাড়া তো বাইরে toto ঢুকতে দিচ্ছে না, তা আপনারা কি চাচ্ছেন আরো কয়েক?
আমরা চাচ্ছি শহর লাগোয়া যে খড়িয়াকে দেওয়া হচ্ছে তার পাশেই মন্ডলঘাট, মন্ডলঘাটে কিছু দেওয়া হোক, কারণ ওখান থেকে রাত বেরাতে যদি অসুস্থ লোক আসতে চায় কিছু করে আসবে, গ্রামাঞ্চলে তো আর কোনো অপশন নেই, ওই টোটোই একমাত্র ভরসা। তাই তাদেরকে যদি কিছু কিছু করে আমরা দিতে পারি, আপনারা দিয়ে দেন, তাহলে আমরা উপকৃত হব।
কি বললো উনি আজকে?
উনি আজকে বললো যে এই গোয়ালবাড়ি, বোয়ালবাড়ি, নন্দপুর বোয়ালবাড়ি সব জায়গা থেকে আমরা দেখি, সেটা নিয়ে ভাববো, চিন্তা ভাবনা করবো, আগামী ছয় তারিখে আমরা বসবো। তা আমার সাথে যেটুকু আমাদের সাথে আলোচনা হলো, একটা ফলপ্রসূ জায়গা আছে, আশা আশাবাদী আমরা ছয় তারিখে সেটা পরিষ্কার জানা যাবে।
এখানে যারা এসেছেন আপনাদের আপনাদের সংগঠনের তরফে, তারা কি সবাই কি ওই বাইরের অঞ্চলের?
সব সব বাইরের অঞ্চলে, সব নগর বেরুবাড়িতে, নগর বেরুবাড়ি আছে, গোয়ালবাড়ি আছে, খড়িয়া আছে, আপনার নন্দপুর বোয়ালমারি আছে।
কোন কোন অঞ্চলে রয়েছে? না, খড়িয়া তো দিচ্ছে।
খড়িয়া দিচ্ছে, কিন্তু খড়িয়ার মধ্যে অনেকে পায়নি, সেই জায়গাটা তারাও এসেছে যে আমরা কেন পাচ্ছি না সঠিকভাবে, সেটা আলোচনা করলাম এখানে।
ডিটিইউসির লিডাররা এসেছিলেন। হ্যাঁ, ওনাদের অভিযোগ যে এখানে এরকম এত টোটোওয়ালারা বিক্ষোভ করছে, এতে ওনাদেরও সমস্যা হচ্ছে, কারণ ওনারা যেখানে যেখানে থাকেন আর কি, সেখানেও সব টোটোওয়ালারা গিয়ে ওনাদের কাছে কমপ্লেন করছে। হুম, সেই জন্য ওনারা বিষয়গুলো জানার জন্য এসেছিলেন।
বললাম ওনাদের দাবি কি এবং ওনারা কি চাইছেন?
ওনাদের দাবি কিছু না, যে ওনাদের দাবি হচ্ছে যে শহরে সবাই যেন, যারা যারা যাদের যাদের toto আছে, সবাই তো গরিব মানুষ, তারা যেন মানে শহরে চালাতে পারে। হ্যাঁ, তো আমরা বলেছি যে যাদের toto আছে তারা তো চালাবেই, কিন্তু যারা toto ভাড়া দেয় তাদের আমরা একটু রেস্ট্রিকশান করবো। হুম,
আচ্ছা, এই নির্দিষ্ট এলাকা তো বেঁধে দেওয়া হয়েছে মিউনিসিপ্যালিটির তরফে, একটা নির্দিষ্ট এলাকা, চারটা অঞ্চল এবং শহরের এলাকা, এর বাইরের toto চালকরা তো শহরে আসতে পারবে না, এরকমই তো সিদ্ধান্ত হয়ে আছে এখনো পর্যন্ত।
এরম সিদ্ধান্ত হয়ে আছে। তবে ওনারাও বললেন যে আরও দু একটা অঞ্চলকে যুক্ত করলে ভালো হয়। হ্যাঁ, আমরা সেটা, আমি তো ভাবার একা কেউ না, আমাদের এমসিআইসিরা আছেন, আমাদের বিওসি মিটিং আছে, হ্যাঁ, সবাই মিলে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করব, করে যা সিদ্ধান্ত হবে তাই বলবো।
এটা নিয়ে কি ভাবছেন আপনি? আলোচনা
হুম।
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.